এই গরমে নিরামিষের দিনের জন্য কি বানাবেন যখন ভেবে পাচ্ছেন না, তখন এরকম নিরামিষ সুস্বাদু ঝিঙের রেসিপি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কম তেল মশলায় রান্নাটা হলেও কিন্তু খেতে খুব সুস্বাদু। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে দেখে। তো শুরু করছি আজকের রেসিপি। চারটে ঝিঙে নিয়েছি। ঝিঙের দু সাইড থেকে ছুরি দিয়ে একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার পিলার দিয়ে অল্প খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবুজ জিনিস তো এমনিতে খাওয়া ভালো, তাই পুরো খোসাটা ফেলবো না, অল্প খোসা রেখে দেবো আর অল্প একটু ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে। সবগুলো ঝিঙের খোসা অল্প ছাড়িয়ে নিলাম। এখন এইভাবে চার টুকরো করে নিচ্ছি একটা ঝিঙেকে। এবার চার ভাগ করে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু সরু আছে সেগুলো দু ভাগ করেই কেটে নেব। আমি একটু লম্বা করেই কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কেটে নিতে পারেন। ঝিঙেগুলো এইভাবে লম্বা করে কেটে নিলাম। এখন ঝিঙে ভালো করে ধুয়ে নেব। এদিকে চায়ের কাপ মেপে 1 কাপ মটর ডাল আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে। তো ডাল ধোয়াই ছিল, জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এখন মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। চাইলে এর মধ্যে আপনারা অল্প আদা দিতে পারেন, আমি আদা ছাড়াই পেস্টটা করে নেব, শুধু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, প্রায় বড় 1 চামচের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এর একটা পেস্ট এখন বানিয়ে নিলাম। বেশি জল পড়ে গেলে মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যাবে, তাই অল্প জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। সব কিছু এখন ভালো করে একটু মিক্স করে নেব। হাত দিয়েও এটা আপনারা একটু ফেটিয়ে নিতে পারেন, আমি চামচ দিয়ে এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। ডালের এই পেস্টটা যদি একটু ভালো করে ফেটিয়ে নেওয়া যায়, বড়াগুলোও কিন্তু ভালো হবে। তো এইভাবে চামচ দিয়ে প্রায় 2 মিনিট একটু ফেটিয়ে নিলাম। এখন বড়াগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছিলাম আগে। রান্নাটা সর্ষের তেলেই করব, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে এখন বড়াগুলো ভেজে নিতে হবে। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 1 চামচ করে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও মিশ্রণটা দিয়ে বড়াগুলো ভেজে নিতে পারেন।
ডালের এই পেস্টটা যখন বানানো হবে তখন যদি জল একটু কম দিয়ে পেস্টটা তৈরি করা যায় তাহলে একটু টাইট থাকে আর বড়াগুলো কিন্তু দিতে সুবিধা হয়। এখানে পেস্টটা বানানোর সময় আমার জল একটু বেশি পড়ে গিয়েছিল, তাই একটু পাতলা হয়ে গেছে মিশ্রণটা, তাই আমি চামচ দিয়ে দিয়ে দিলাম। এই বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে দু সাইডে লাল লাল করে ভেজে এখন তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি বড়াগুলো। ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ এখন ভেজে নেব। তেল আর দিচ্ছি না, এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো একইভাবে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার সাথে সাথে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে বা এই শেপটা খারাপ হয়ে যেতে পারে, তাই একটু সেট হয়ে যাওয়ার পরেই উল্টে নিতে হবে। তো এক সাইডটা দেখুন লাল লাল হয়ে গেছে, আরেক সাইডটাও একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। তো এখন দু সাইডে সুন্দর লাল লাল হয়ে গেছে, তো এগুলো তুলে নিলাম। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় বড় এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর ছোটো হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া। এখন আলু ভাজার জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ভাজবো না, ঢাকনা ছাড়াই আলুগুলো 2-3 মিনিট একটু ভেজে নিতে হবে। আলুটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে ঝিঙেও দিয়ে দিতে হবে। এখানে আলু একটু লম্বা করে কেটে নিয়েছি, কারণ ঝিঙেগুলো একটু লম্বা করে কেটে নিয়েছিলাম। দুটো এক মাপের থাকলে দেখতেও ভালো লাগবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম যদি এই সময় কমিয়ে রাখা হয় তাহলে ঝিঙে থেকে জল ছেড়ে যাবে আর ভাজাটাও কিন্তু হবে না, তাই গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু ভেজে নেব। আর
Jhinge আলু একটু ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে দিলাম ছোটো এক চামচ মৌরি, ছোটো এক চামচ গোটা জিরে, ছোটো এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে jhinge আলু একটু ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। একটু যখন ভাজা হয়ে আসবে jhinge আলু, তারপর এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। মৌরি খেলে পেটও ঠান্ডা থাকে, সাথে রান্নার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই এই রান্নাতে যদি একটু মৌরি ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যদি অপছন্দ হয় আপনারা স্কিপ করতে পারেন। ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে প্রায় ছোটো এক চামচ লবণ দিয়ে দিচ্ছি।
হাই ফ্লেমে এখন একটু ঝিঙে আলুর সাথে মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় কমিয়ে রাখা যাবে না, তাহলে ঝিঙে থেকে জল ছেড়ে যাবে আর কষানোও কিন্তু হবে না। তাই হাই ফ্লেমে রেখেই 2-3 মিনিট একটু মশলার সাথে ঝিঙে আলুটা কষিয়ে নিচ্ছি। তো এখন কষানো হয়ে গেছে, 2-3 মিনিট একটু কষিয়ে নিলাম মশলার সাথে। এবার এর মধ্যে জল দিয়ে দিতে হবে। প্রায় 1 গ্লাস হালকা একটু গরম জল দিয়ে দিচ্ছি, আর জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। এই রান্নাটা একটু ঝোল ঝোল থাকবে। ঝিঙে তো সেদ্ধই হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হতে হবে। আর বড়াগুলো দেওয়ার পর বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, তাই জলটা একটু বেশি করে দিতে হবে। প্রায় 1 গ্লাস আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করে এখন একটু সেদ্ধ হতে দেবো ঝিঙে আলু। ঝোলটা একটু ফুটে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু ফুটতে দেব, বা যতক্ষণ না পর্যন্ত আলু আর ঝিঙেটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে করে দিয়েছি। প্রায় 4-5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন দেখে নিচ্ছি ঝিঙে তো সেদ্ধই হয়ে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে নেওয়া বড়া দিয়ে দেব। বড়া দিয়ে আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, এতে বড়াগুলো একটু নরমও হয়ে যাবে। তবে খুব বেশিক্ষণ ধরে এটাকে ফোটাবো না, তাহলে বড়াগুলো বেশি নরম হয়ে ভেঙে যেতে পারে। 2-3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তো একটু ঢাকা দিয়ে রাখছি, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 3 মিনিট পর ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। বড়াগুলো এখন অনেকটাই ফুলে গেছে আর রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে। শুধু একটু নাড়াচাড়া করেই এখন নামিয়ে নেব। চাইলে এর মধ্যে আপনারা সামান্য চিনি আর ঘি অ্যাড করতে পারেন, এতে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তবে আজকে আমি আর ঘি চিনিটা দিচ্ছি না। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি এটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক তো একটা করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন।
আর যারা নতুন দেখছেন আজকের এই ভিডিও, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।